আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, জাকসু নির্বাচন 17 কেন্দ্রের ভোট গণনা শেষ, দ্রুতই চূড়ান্ত ফলাফল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে 17টি কেন্দ্রের ভোট গণনা শেষ হয়েছে, তবে এখনও বাকি রয়েছে 4টি হলের ভোট গণনা। আজ দুপুর 12:30 পর্যন্ত 15টি এবং সন্ধ্যা নাগাদ 17টি কেন্দ্রের ভোট গণনা শেষ করে নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা। এরপর জানাবো, শক্তি দিয়ে মাটি দখল করা যায়, মানুষের মনকে নয়, বললেন ডাক্তার মাসুদ। শক্তি দিয়ে মাটি দখল করা যায়, মানুষের অন্তর দখল করা যায় না, এমন মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। এদিকে একটি গোষ্ঠী নির্বাচন ঠেকাতে নতুন নতুন বয়ান দিচ্ছে বললেন শামসুজ্জামান দুদু। একটি গোষ্ঠী জাতীয় নির্বাচন ঠেকাতে নতুন নতুন বয়ান দিচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। আজ জাতীয় প্রেস ক্লাবে diploma medical association of Bangladesh প্রতিনিধি সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। এদিকে ববিতে ফুটবল খেলাকে কেন্দ্র করে সংঘর্ষ, আহত অন্তত 10। বরিশাল বিশ্ববিদ্যালয় ফুটবল খেলাকে কেন্দ্র করে দুই বিভাগের শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষে প্রক্টর ও ভিসি উক্ত এলাকায় গিয়ে শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ ঠেকাতে পেরেছেন। বেশ কয়েকজন শিক্ষার্থীকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এবং সর্বশেষ জানাবো, নেপালের প্রধানমন্ত্রী হলেন সুশীলা কার্কি, রাতেই শপথ। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নেপালের নতুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিচ্ছেন প্রধান বিচারপতি সুশীলা কার্কি। আজ প্রেসিডেন্টের দপ্তর থেকে জানানো হয়েছে, স্থানীয় সময় রাত 9টায় তিনি শপথ নিচ্ছেন। রাষ্ট্রপতি রামচন্দ্র পাউডেল, সেনাপ্রধান অশোক রাজ সিগদেল এবং জেনজির বিক্ষোভকারীদের প্রতিনিধিদের সঙ্গে আলোচনার পর কার্কির নামে সবাই সম্মতি দিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
জাকসু নির্বাচন ১৭ কেন্দ্রের ভোট গণনা শেষ, দ্রুতই চূড়ান্ত ফলাফল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে ১৭টি কেন্দ্রে ভোট গণনা শেষ হয়েছে, তবে এখনও বাকি রয়েছে ৪টি হলের গণনা। ১২ সেপ্টেম্বর দুপুর ১২:৩০ পর্যন্ত ১৭টি কেন্দ্রের ভোট গণনা শেষ করে সংশ্লিষ্টরা সন্ধ্যার পর বিষয়টি নিশ্চিত করেছে। নির্বাচন কমিশনের সদস্য অধ্যাপক মোহাম্মদ মাফরুহী সাত্তার জানান, বর্তমানে ৮টি টেবিলে ভোট গণনা হচ্ছে, তবে সন্ধ্যার আগেই ১০টিতে ভোট গণনা হবে। আশা করছি দ্রুতই ফলাফল দেয়া যাবে। এদিকে ভোট গণনায় বিলম্ব হয় এক প্রশ্নের জবাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুল আহসান বলেন, ভোট গণনা বিলম্ব হওয়ার বিষয়ে নজরে আছে, নির্বাচন কমিশনার বিষয়টি দেখবেন। আমি নিজেও যাব, কথা বলবো যাতে দ্রুত গণনার কাজ শেষ হয়। এর আগে বৃহস্পতিবার ১১ সেপ্টেম্বর রাত ১০টার দিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে ভোট গণনা শুরু হয়। ম্যানুয়ালি ভোট গণনা এলইডি স্ক্রিনে দেখানো হচ্ছে। এর আগে একই দিন সকাল ৯টায় জাকসু এবং হল সংসদ ভোট গ্রহণ শুরু হয়। নির্বাচনে বিশ্ববিদ্যালয়ের ২১টি হলকে কেন্দ্র করা হয়েছে। সব মিলিয়ে নির্বাচনে মোট ভোটার সংখ্যা ১১,৮৯৭ জন। এর মধ্যে ছাত্র ৬,১১৫ এবং ছাত্রী ৫,৭২৮ জন। উল্লেখ্য, ইতিমধ্যে অনিয়ম ও পক্ষপাতিত্বের অভিযোগ এনে ভোট কেন্দ্রে ভোট গ্রহণের সময় শেষ হওয়ার আগেই নির্বাচন বর্জন করেছে ছাত্রদল সমর্থিত প্যানেল। এছাড়াও আরও ৪টি প্যানেলে ভোট গ্রহণ শেষ হওয়ার পর নির্বাচন বর্জনের ঘোষণা দেওয়া হয়েছে। শক্তি দিয়ে মাটি দখল করা যায়, মানুষের মন বশ করা যায় না বললেন ডক্টর মাসুদ। শক্তি দিয়ে মাটি দখল করা যায়, কিন্তু মানুষের অন্তর দখল করা যায় না, এমন মন্তব্য করেছেন জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। শুক্রবার ১২ সেপ্টেম্বর দুপুরে বাউফল পৌর শহরের ৩ নম্বর ওয়ার্ডে কাগজির পুল জনতা সড়কের মল্লিক মঞ্জিল ভবনে Ibn Sina primary health care outdoor centre উদ্বোধন ও দিনব্যাপী ফ্রি চিকিৎসা ক্যাম্পে তিনি এসব কথা বলেছেন। এ সময় ডক্টর মাসুদ বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্দোলন প্রমাণ করেছে শক্তি দিয়ে মানুষকে বশ করা যায় না। বাউফল উপজেলায় তার আরেকটি প্রমাণ হয়ে দাঁড়াবে। তিনি সকলের উদ্দেশ্যে আহ্বান জানান, কেউ যেন শক্তি প্রদর্শন না করে। তিনি আরও জানান, Bangladesh এখন এক ক্লান্তিকাল অতিক্রম করছে। আগামী ২০২৬ সালের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। ২০২৪ সালের ৫ আগস্টে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে কেবল সরকারি পরিবর্তন হয়নি, সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে বলেও দাবি করেছেন তিনি। এ সময় ডক্টর মাসুদ বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আন্দোলন প্রমাণ করে শক্তি দিয়ে মানুষকে বশ করা যায় না। বাউফল উপজেলা আরেকটি প্রমাণ হয়ে দাঁড়াবে। তিনি সকলের উদ্দেশ্যে সেটি আহ্বান জানান। তিনি আরও বলেন, Bangladesh এখন এক ক্লান্তিকাল অতিক্রম করছে। আগামী ২০২৬ সালের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। 2024 সালের 5ই আগস্ট গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে কেবল সরকার পরিবর্তন হয়নি, সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে বলেও দাবি করেন তিনি। একটি গোষ্ঠী নির্বাচন ঠেকাতে নতুন নতুন বয়ান দিচ্ছে বলেন শামসুজ্জামান দুদু। একটি গোষ্ঠী জাতীয় নির্বাচন ঠেকাতে নতুন নতুন বয়ান দিচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে Diploma Medical Association of Bangladesh প্রতিনিধি সম্মেলনে এই মন্তব্য করেছেন দুদু। শামসুজ্জামান দুদু বলেন, কিভাবে নির্বাচন ঠেকানো যায় এর জন্য নতুন বয়ান দিচ্ছে একটি গোষ্ঠী। তবে গণতন্ত্র উত্তরণের জন্য নির্বাচন ছাড়া কোনো পথ নেই। নির্বাচন নির্দিষ্ট সময় না হলে আধিপত্যবাদীরা সুযোগ পাবে উল্লেখ করে তিনি বলেন, দেশে গণতন্ত্র আর ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য নেতাকর্মীরা ঐক্যবদ্ধ থাকতে পারবে না। এই নির্বাচনটি সুষ্ঠু সুন্দর করার জন্য আমাদের সবারই একসঙ্গে কাজ করতে হবে। নির্বাচনের মাধ্যমে আমরা নতুন Bangladesh গড়তে চাই। এই নতুন Bangladesh গড়তে হলে অবশ্যই সবাই মিলেমিশে কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য তিনি সব রকমের প্রস্তুতি গ্রহণ করেছেন। এই নির্বাচনটি যেন সুষ্ঠু হয় সেজন্য একটি ভালো নির্বাচন কমিশনের প্রয়োজন, আর সেই নির্বাচন কমিশনের মাধ্যমে ভোট হতে হবে। তবে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে নানা ন্যারেটিভ ছড়ানো হচ্ছে যাতে করে নির্বাচন সুষ্ঠু না হয়। নির্বাচনকে সুষ্ঠু করতে আমরা সব রকমের প্রস্তুতি গ্রহণ করেছি। তারপরও অনেকেই নির্বাচনকে বানচাল করার বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। ববিতে ফুটবল খেলাকে কেন্দ্র করে সংঘর্ষ, আহত অন্তত 10। বরিশাল বিশ্ববিদ্যালয় ফুটবল খেলাকে কেন্দ্র করে দুই বিভাগের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত 10 জন শিক্ষার্থী আহত হয়েছে বলে জানা গেছে। শুক্রবার 12 সেপ্টেম্বর রাত 7টার দিকে সংঘর্ষ শুরু হয়। ইতিমধ্যে ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন বিশ্ববিদ্যালয়ের ভিসি ও প্রক্টর। শিক্ষার্থীরা জানান, শুক্রবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগ ও অ্যাকাউন্টিং বিভাগের মধ্যে ফুটবল খেলা চলছিল। এ সময় প্রথম দফায় এক শিক্ষার্থীকে মারধরের ঘটনা ঘটে। পরে বিষয়টি বড় আকারে সংঘর্ষের রূপ নেয়। তাদের মধ্যে কয়েকজনকে বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রক্টর রাহাত হোসেন ফয়সাল বলেছেন, এই ঘটনা শুনে আমরা তাৎক্ষণিকভাবে মাঠে যাই এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। কারা উস্কানি দিয়েছে, কারা সংঘর্ষে জড়িয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। দায়ী শিক্ষার্থীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ঘটনার পর ক্যাম্পাসে উত্তেজনা বিরাজ করছে। সাধারণ শিক্ষার্থীরা বলছেন, খেলাকে কেন্দ্র করে এমন সহিংসতা দুঃখজনক। তাদের দাবি, দ্রুত তদন্ত করে দোষী ব্যক্তিদের সাব্যস্ত করা হোক। এই দোষী ব্যক্তিদের বিরুদ্ধে নানা অভিযোগ রয়েছে। প্রক্টর মিলে এসব সমস্যা সমাধানের চেষ্টা করছেন। তারা বিশ্ববিদ্যালয়ের মাঠে গিয়ে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছেন, যাতে করে এই ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি এড়ানো যায়। তারা সব রকমের প্রস্তুতি গ্রহণ করেছেন।